পিনাকি দাদার কথা শোনার জন্য। আমরা রেজা ভাইকে শেষ করে আসি। রেজা ভাই, আপনার কাছে যে প্রশ্ন করেছিলাম, আহ, যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো ধরনের আপনার ভেতরে মনে হচ্ছে কিনা এটা হবে না?
না, অ্যাকচুয়ালি আমি এই মুহূর্তে একটু আশাবাদী, কারণ কমিশন নিয়ে আমরা জাস্ট লাস্ট শোতে, তুমি যে শোটা যে যেখানে আমি আর হাসিন স্যার ছিলাম, সেখানে অনেক কথা বলার পরে আমরা যেভাবে আমাদের অফিসাররা সবাই যেভাবে এটা নিয়ে খুব সরাসরি নেমে গিয়েছিল, এবং সত্যি কথা আমরা প্ল্যান করেছিলাম যে এটা শেষ দেখে ছাড়বো। অ্যান্ড আমরা, আমি ব্যক্তিগতভাবে Fazlur Rahman sir, general Fazlur sir এবং জেনারেল সাইদ স্যার, সাইদ স্যারের সাথে আমার মানে রাওয়ায় যতগুলো প্রোগ্রাম হয়েছে প্রতিবাদমূলক সবগুলো প্রোগ্রামই স্যারের সাথে আমি বলতে গেলে আমি ছিলাম। এবং এবং আমি যতদূর জানি ব্রিগেডিয়ার সাইদ বীর প্রতীক উনি একদম প্রচন্ড একরোখা এবং প্রচন্ড সৎ একজন অফিসার, এবং আমাদের আর্মির ডাইরেক্টর ডিপিএস যেটা পার্সোনাল ডিপার্টমেন্ট বা প্রভোস্ট মার্শাল ছিলেন, মানে ডিসিপ্লিনারি সাইড যিনি দেখেন আর্মির। তো এবং তার সাথে আমি খুব ক্লোজলি কাজ করেছি গত অনেক বছর ধরে। তো আমি তার সাথে অলরেডি অনেকগুলো নাম তাকে বলেছি, নামগুলো আমি এখানে বলবো না, কয়েকটা ব্যক্তিকে এখানে ডাকতে হবে এবং তিনি আমার সাথে সহমত পোষণ করেছেন। ফজলুর রহমান স্যারকেও বলেছি, যেমন আমি সেফর আমি জাস্ট একটা নাম উল্লেখ করি, উদাহরণ আকারে বলি, যেমন লেফটেন্যান্ট জেনারেল মইনুল, যে ব্যক্তিকে আমরা এয়ারপোর্টে আটকাইলাম এবং যে বলেন, এই মইনুলকে কিন্তু অনেক লোক তদবির করেছিলেন। তো মইনুল কিন্তু খুব ভালো করেই জানেন তদবির কারা করে, যাদের প্রবলেম আছে। সো মইনুলকে যারা যারা তদবির করেছিলেন এই ব্যক্তিগুলোই ক্রিমিনাল। এই লেফটেন্যান্ট জেনারেল মইনুল জানেন কারা কারা তার কাছে পার্শ্ব করেছিলেন এই পিলখানা ঘটনায় তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত করার জন্য, কারা কি কি সুবিধা ভোগ, সব তিনি জানেন। এরকম কয়েকজন ব্যক্তি আছে, যেমন আমি আরো আরেকজন ব্যক্তির নাম বলেছি, তার নামটা এখানে মেনশন করে সতর্ক করতে চাই না। ওই ব্যক্তি কি করেছেন, শেখ হাসিনা ডাইরেক্ট তাকে নির্দেশ দিয়েছিলেন, I have the evidence. Sheikh Hasina আমার কাছে এভিডেন্স মানে আমার তিনজন ব্যক্তি জবানবন্দি আমার কাছে আছে। শেখ হাসিনা ডাইরেক্ট নির্দেশ দিয়ে বলেছিলেন যে তুমি এই সাক্ষীগুলিকে মিটিয়ে ফেলো। মানে কোন সাক্ষীরা? ওই সময় পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত কয়েকজন সিপাহী যাদেরকে চিহ্নিত করা হয়, তাদেরকে বলেছিল যে তাদেরকে যাবজ্জীবন বা যাবজ্জীবন বা ফাঁসি, এই কিছু এই প্রসেসে যেও না, যদি যাও কোর্টে যখন জেরা করা হবে ওই বাংলাদেশি উকিলরা ঝামেলা করবে, তখন সে ধাম ধাপাস করে একটা কথা বলে ফেলতে পারে, তার চেয়ে বরং তাদেরকে মেরে ফেলবে। এই দায়িত্বটা যেই ব্যক্তি করেছিলাম, আমি সেই ভিডিওটা আমি শেয়ার করবো ফর ডিটেলস। তো এইরকম কয়েকজন জেনারেল, কয়েকজন ব্রিগেডিয়ার, কয়েকজন আরো কয়েকজন অফিসার আছেন যাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করে এবং ভালো মতো ওই যে পিনাকিদা মাঝে মধ্যে বলে না বাইরানি দাও, ওই স্টাইল যদি বাইরানিটা দিতে পারে একদম ধাম ধাম করে সব কথা বলে দিবে। অ্যান্ড আমি সাইদ স্যারকে আমি যে বিষয়টা আরো বলছি যে এখানে এই এখানে একটা আর্টিকেল দেওয়া আছে, ওই যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেখানে লেখা আছে যে এই কমিশন যদি তারা চায়, যারা সন্দেহভাজন তাদেরকে তদন্তের স্বার্থে প্রয়োজন সেই ব্যক্তিগুলোকে তারা আটকাতে পারে, সেই ব্যক্তিদেরকে ভ্রমণ সবকিছু বন্ধ করে তারা তাদেরকে এখানে মানে আওতাভুক্ত করতে পারে। তো ঠিক তেমনি আমি বলেছি যত ইমিডিয়েটলি আপনারা লিস্ট করে ফেলেন যাতে Bangladesh থেকে ভাগতে না পারে। অ্যান্ড তাদেরকে সে অথরিটি দেওয়া হয়েছে, অ্যান্ড তাদের কাজ খুব দ্রুত শুরু করতে হবে তিন মাসের মধ্যে। তো আমি যেটা বুঝতে পারি, ফজলুল হক স্যার, তাকে আমি সততা সব দিক দিয়ে বিশ্বাস করি, সাহস আছে, বাট তার মধ্যে একটু সরলতা আছে। তাকে কনভিন্স করা হয়তো অনেকের জন্য সহজ হতে পারে, বাট সাইদ স্যারকে পারবেন। অ্যান্ড আমরা অনেক অফিসার অলরেডি এটার সাথে একদম খুব মনিটরিং একটা ভালো রকম সম্পৃক্তভাবে আছি। সেই দিক থেকে আমি আশা করি যে যদি কমিশন ঠিক মতো কাজ করবে, that is for sure, but কমিশনের রিপোর্ট নিয়ে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার তামাশা করা শুরু করে, যেমন তামাশায় যে কয়েকজন উপদেষ্টা আছেন, এবং এই উপদেষ্টাদের কথা কি বলবো, এই উপদেষ্টাদেরকে তো চালাচ্ছেন তো তার পিএসরা, প্রত্যেকটা উপদেষ্টাকে চালাচ্ছে তার পিএস। এখন কিছু কিছু উপদেষ্টার সাথে আমার মানে এবং যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আজকে যে ঘটনা ঘটলো তোমার এখানে দেখো, এই যে আগুন ধরলো, আমি নিজে আমার দুইজন স্টুডেন্ট আছে সেখানে, তারা ওইখানে চাকরি করে, তিনজন আহ মানে ওই নিম্ন পদস্থ কর্মচারী বা কর্মকর্তা, তারা আমার কাছে একদম পরিষ্কারভাবে আমাকে ফোনে বলেছেন কথাটা যে স্যার এখানে অনেক গুরুত্বপূর্ণ দলিল ছিল, সেখানে কিরকম শেখ হাসিনার এই ফ্যাসিবাদ সরকারের দুর্নীতির কিছু ডকুমেন্ট ছিল, ওই একই জায়গায় আহ ইয়ে লোটাস কামালের কিছু ডকুমেন্ট ছিল, তারপরে এখানে আরো কিছু আমার এখন মাথায় আসতেছে না, অনেকগুলো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল যেগুলো পুড়িয়ে ফেলা হয়েছে। এবং এটার আরো প্রমাণ হচ্ছে সজীব ওয়াজেদ জয় গতকালকে একটি পোস্ট দিয়েছিল, যেই পোস্টের সাথে এটার ইঙ্গিত বহন করে, অনেকটা এটাকে রিলেট করা যায়। সো আমাদের অ্যাকচুয়ালি এই মুহূর্তে যেটা হাসান নাসির স্যারের সাথে আমি আরেকটা প্রসঙ্গ যাই, এটা ভুলে যেতে পারি, মানে এখানে হাসান নাসির স্যার, আমি জাস্ট স্যারকে উদ্দেশ্য করে উত্তর দিতে চাই যে স্যার একটা কথা বলছেন না যে এখানে কেন ব্যর্থ হলো, আমারও প্রশ্ন যে কেন এই ভিকটিম অফিসারদের বিষয়টা এটা সফল হলো না। স্যার আমি এই বিষয়টা নিয়ে সেনাপ্রধানের কাছে অনেক